Hello friends, this is Sudha and welcome you to my channel. আগের ক্লাসে আমরা ভারতবর্ষ সম্পর্কে কয়েকটি প্রশ্ন আলোচনা করেছিলাম এবং আজকের ক্লাসে সেইরূপ কয়েকটি প্রশ্ন আলোচনা করব। প্রথম প্রশ্ন হলো, ভারতের উত্তরতম বিন্দু কোথায় অবস্থিত? এর উত্তর হবে সিয়াচেন হিমবাহের ইন্দিরা কোলের কাছে হিমালয়ের পূর্ব কারাকোরাম রেঞ্জে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? এর উত্তর হবে গ্রেট নিকোবর দ্বীপের ইন্দিরা পয়েন্ট। এটি হলো ভারতের দক্ষিণতম বিন্দু। ভারতের পূর্বতম বিন্দু কোনটি? অরুণাচল প্রদেশের কিবিথু হলো ভারতের পূর্বতম বিন্দু এবং এই অরুণাচল প্রদেশেই ভারতের মধ্যে সর্বপ্রথম সূর্যোদয় হয়, যার জন্য একে অরুণাচল প্রদেশ নামকরণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের পশ্চিমতম বিন্দু কোনটি? গুহরমতি হলো ভারতের পশ্চিমতম বিন্দু। এটি গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলার নাম কি? এর উত্তর হবে কচ্ছ, যেটি গুজরাট রাজ্যে অবস্থিত। এর আয়তন হলো পঁয়তাল্লিশ হাজার ছশো চুয়াত্তর বর্গ কিলোমিটার এবং এই গুজরাট রাজ্যের গির অরণ্যেই কেবলমাত্র সিংহ পাওয়া যায় ভারতের মধ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতের শীতলতম স্থান কোনটি? উত্তর কারাকোরাম রেঞ্জে অবস্থিত সিয়াচেন হিমবাহ হল ভারতের শীতলতম স্থান। এবং ভারতের উষ্ণতম স্থান কোনটি? পালধি, যেটি রাজস্থানে অবস্থিত। এর উষ্ণতা হল একান্ন ডিগ্রি সেন্টিগ্রেড এবং রাজস্থানেই ভারতের একমাত্র মরুভূমি থর অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত বললে আমরা ভারতকে বুঝি, আবার ইন্ডিয়া বললেও ভারতকেই বুঝি, তবে কি ভারতের দুটো নাম? এর উত্তর দেখো কি হবে। যদিও ভারত এবং ইন্ডিয়া উভয় নামই ব্যবহার করা বৈধ, তবে উভয়ের মধ্যে একটি পার্থক্য আছে। বেদে উল্লিখিত এই জাতির ঐতিহ্যবাহী নাম ভারত। ইতিহাসে এই ভূমিকে মহান রাজা ভরতের নামে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ একটা ঐতিহাসিক মত আছে যেখানে এই ভারতবর্ষর নামটি কেন করা হয়েছে, এই যে ভূমি তাকে মহান রাজা ভরতের নামে উল্লেখ করা হয়েছে। আবার অন্যদিকে ইন্ডিয়া হলো বিদেশিদের দ্বারা ব্যবহৃত নাম, যারা ভারত নামটি উচ্চারণ করতে পারতো না। তারা সিন্ধু নদী দিয়ে আমাদের দেশে প্রবেশ করেছিল, যাকে তারা ইন্ডাস বলে ডাকে, এবং সেই ইন্ডাস নদীর পাড়ের ভূমির নাম তারা ইন্ডিয়া দিয়েছে। তখন থেকেই আমরা এই নামটি ব্যবহার করে আসছি। তাহলে ভারত এবং ইন্ডিয়া এই দুটি নামই ব্যবহার করা বৈধ।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? গেটওয়ে অফ ইন্ডিয়া মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়া শহরকে ভারতের গ্লাসগো বলা হয়, একে ভারতের শেফিল্ডও বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? গুজরাট রাজ্যের আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। কাপড় কল এবং কাপড়ের ব্যবসার জন্য আমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? স্যার এপিজে আব্দুল কালামকে ভারতের মিসাইল ম্যান বলা হয়, কারণ তিনি ভারতের মহাকাশ গবেষণার ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। এবং স্যার এপিজে আব্দুল কালামের পুরো নামটি কি? আবুল পাকির জৈনুল আবদিন আব্দুল কালাম। নেক্সট কোশ্চেন, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন বা কেটু। মাউন্ট এভারেস্ট কিন্তু ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ নয়, এটি নেপালে অবস্থিত। এবং ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো কেটু। এবং ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা, যেটি পৃথিবীতে তৃতীয়। নেক্সট কোশ্চেন, ভারতে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উত্তর হবে আনাইমুদি। এবং ভারতে পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাহেন্দ্রগিরি। ভারতীয় সময় আইএসটি অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম সাধারণত গ্রিনউইচ থেকে কত এগিয়ে? এর উত্তর হবে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর। এবং ভারতের বৃহত্তম মিষ্টি বা স্বাদু জলের হ্রদ হলো উলার, যেটি শ্রীনগরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? ভিলাই। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হলো লুনি। পরবর্তী প্রশ্ন, ভারতে সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? এর উত্তর হবে মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জির মৌসিনরাম অঞ্চলে। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? ব্যারেন দ্বীপে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের জীববৈচিত্র্য আইন প্রণয়ন করা হয় কত সালে? দু হাজার দুই সালে ভারতের জীববৈচিত্র্য আইন প্রণয়ন করা হয়, বায়োডাইভার্সিটি অ্যাক্ট। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে প্রণয়ন করা হয়? উনিশশো বাহাত্তর সালে ভারতের জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ভারতে মোট অভয়ারণ্যের সংখ্যা কটি? পাঁচশো সাঁইত্রিশটি অভয়ারণ্য রয়েছে ভারতে। বর্তমানে ভারতে মোট বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কটি? ভারতে বর্তমানে মোট বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে চোদ্দোটি। ভারতীয় বন আইন কত সালে শুরু হয়? উনিশশো সাতাশ সালে ভারতীয় বন আইন শুরু হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কমলালেবুর শহর কাকে বলা হয়? মহারাষ্ট্রের নাগপুরকে ভারতের কমলালেবুর শহর বলা হয়। ভারতের গোলাপি শহর হলো জয়পুর। ভারতের হীরের শহর বলা হয় গুজরাটের সুরাটকে। নেক্সট কোশ্চেন দেখো, দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত কোথায়? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মাঝে দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? সিয়াচেন হলো ভারতের দীর্ঘতম হিমবাহ। মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? ব্রহ্মপুত্র নদীতে মাজুলি দ্বীপ অবস্থিত। অমরকণ্টক কোন নদীর উৎস? নর্মদা নদীর উৎস উৎস হলো অমরকণ্টক। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? জামনগরে ভারতের বৃহত্তম তৈল শোধনাগারটি রয়েছে। নাথুলা পাস কোথায় অবস্থিত? ভারত এবং চীনের মধ্যে সিকিম হিমালয়ে অবস্থিত নাথুলা পাস। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ হলো ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য। রুদ্রপ্রয়াগ কোন নদীর সঙ্গমস্থল? কোন কোন নদীর সঙ্গমস্থল? অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল হলো রুদ্রপ্রয়াগ। দেবপ্রয়াগ কোন কোন নদীর সঙ্গমস্থল? দেবপ্রয়াগ হলো অলকানন্দা এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থল। পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম কি? পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হলো সহ্যাদ্রি। ভারতের উচ্চতম মালভূমি কোনটি? লাদাখ হলো ভারতের উচ্চতম মালভূমি। গঙ্গা নদীর তীরে অবস্থিত সবচেয়ে বড় শহর হলো কলকাতা। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহাকাশচারীকে? রাকেশ শর্মা হলেন ভারতের প্রথম মহাকাশচারী। নেক্সট কোশ্চেন, ম্যাকমোহন সীমারেখা কোন দুটি দেশের সীমানা নির্দেশ করে? ম্যাকমোহন সীমারেখা ভারত এবং চীনের মধ্যে সীমানা নির্দেশ করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে কোন সীমারেখা রয়েছে? Radcliffe line. পক প্রণালী বিচ্ছিন্ন করেছে কোন দুটি দেশকে? ভারত এবং শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে পক প্রণালী। ভারতের মূলধনের রাজধানী বলা হয় মুম্বাইকে। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুর রাজ্যে অবস্থিত হলো লোকটাক হ্রদ। উলার হ্রদ কোথায় অবস্থিত? শ্রীনগরে। নৈনিতাল হ্রদ কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত নৈনিতাল হ্রদ।
ভারতের প্রথম পরমাণু কেন্দ্র কোথায় স্থাপিত হয়? মহারাষ্ট্রের তারাপুরে ভারতের প্রথম পরমাণু কেন্দ্রটি স্থাপিত হয়। ভারতের বৃহত্তম অডিটোরিয়াম কোনটি? মুম্বাইয়ের শ্রী ষণ্মুখানন্দ হল হল ভারতের বৃহত্তম অডিটোরিয়াম। ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? ভারতরত্ন হল ভারতের সর্বোচ্চ সম্মান। ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কি? পরমবীর চক্র, এটি হলো ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম ব্যাংক কি? ব্যাংক অফ হিন্দুস্তান হলো ভারতের প্রথম ব্যাংক। ভারতের প্রথম দেশীয় ব্যাংক কোনটি? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এটি হলো ভারতের প্রথম দেশীয় ব্যাংক। ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? State bank of India. পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম বিদেশি ব্যাংক কোনটি? চার্টার্ড ব্যাংক হলো ভারতের প্রথম বিদেশি ব্যাংক। ভারতের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেন কোনটি? উত্তরপ্রদেশের ফারহাট বক্স বোটানিক্যাল গার্ডেন হলো ভারতের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেন। ভারতের ব্যস্ততম সেতু কোনটি? কলকাতার হাওড়া ব্রিজ, যার অপর পূর্ব নাম ছিল রবীন্দ্র সেতু। ভারতের উচ্চতম যান চলাচলকারী সেতু কোনটি? লাদাখের খরদুংলা হলো ভারতের উচ্চতম যান চলাচলকারী সেতু। ভারতের দীর্ঘতম খাল কোনটি? রাজস্থানের ইন্দিরা গান্ধী ক্যানেল হলো ভারতের দীর্ঘতম খাল। ভারতের প্রথম কলেজ কোনটি? কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ। ভারতের প্রথম মহিলা কলেজ কোনটি? কলকাতার বেথুন কলেজ, এটি এশিয়ার মধ্যেও প্রথম মহিলা কলেজ। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন শ্রীমতী প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে আমরা লৌহ মানব বলে চিনি। ভারতের দুইবার উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। উনিশশো বাহান্ন সালে এবং উনিশশো সাতান্ন সালে তিনি উপরাষ্ট্রপতি নির্বাচিত হন এবং উনিশশো বাষট্টি সালে তিনি রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছিলেন।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী হলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হলেন সুচেতা কৃপালিনী, যিনি ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। ভারতের দীর্ঘতম সময়ের মুখ্যমন্ত্রী কে? পবন কুমার চামলিং রায়। উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত তিনি সিকিমের মুখ্যমন্ত্রী ছিলেন এবং তিনি সিকিমের পঞ্চম মুখ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রীর যে মেয়াদ বা সময়কাল সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের জ্যোতি বসুকেও কিন্তু পার করিয়ে গিয়েছেন। পরবর্তী দেখো, একমাত্র ভারতীয় যিনি গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অর্থাৎ একমাত্র ভারতীয় যিনি প্রথম এবং শেষ ভারতীয় যিনি গভর্নর জেনারেল গভর্নর জেনারেল হিসাবে যুক্ত ছিলেন তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের বৃহত্তম মরুভূমি হল থর, যেটি রাজস্থান রাজ্যে অবস্থিত। ভারতের বৃহত্তম মালভূমি হল দাক্ষিণাত্য মালভূমি। ভারতের বৃহত্তম মসজিদ হল জামা মসজিদ, যেটি দিল্লিতে অবস্থিত। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত যোগ বা গেরসোপ্পা জলপ্রপাত, যেটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। ভারতের বৃহত্তম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা, যেটি কলকাতাতে অবস্থিত। ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? Three is to two. ভারতীয় জাতীয় পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? উনিশশো ছয় সালের সাতই আগস্ট প্রথম কলকাতার পার্সি বাগান স্কোয়ারে অর্থাৎ গ্রিন পার্কে ভারতের জাতীয় পতাকা প্রথম উত্তোলিত হয়েছিল। ভারতের বর্তমান তেরঙ্গা জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কাইয়া। নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের জনক কে? ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। ভারতের দীর্ঘতম রেল ব্রিজ হল সোন ব্রিজ, যেটি বিহারে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম গম্বুজ কোনটি? গোল গম্বুজ, যা বিজাপুরে রয়েছে। ভারতের সর্বোচ্চ বিমানবন্দর কোনটি? লে, যেটি লাদাখে অবস্থিত, তিন হাজার দুশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত। ভারতের প্রধান নদীর নাম হলো গঙ্গা, যার দৈর্ঘ্য হলো দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? N H forty four, national highway forty four. এটি শ্রীনগর থেকে শুরু হয়ে কন্যাকুমারীতে সমাপ্ত হয়েছে। ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশেরও জাতীয় সঙ্গীতের রচয়িতা। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতের জাতীয় পতাকা গণপরিষদের অধিবেশনে গৃহীত হয়েছিল। ভারতের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট।
পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? সুপ্রিম কোর্ট নতুন দিল্লিতে অবস্থিত, যেটি ভারতের রাজধানী। সুপ্রিম কোর্ট কত সালে স্থাপিত হয়? উনিশশো পঞ্চাশ সালে সুপ্রিম কোর্ট স্থাপিত হয় এবং কলকাতা হাইকোর্ট স্থাপিত হয় আঠারোশো বাষট্টি সালে। ভারতের আইনসভা কী নামে পরিচিত? ভারতের আইনসভা পার্লামেন্ট নামে পরিচিত। ভারতরত্ন কবে থেকে দেওয়া হয়? উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতরত্ন দেওয়া হয়। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র, যেটি নির্মাণ করেন দাদাসাহেব ফালকে এবং দাদাসাহেব ফালকেকে ভারতীয় সিনেমার জনক বলা হয়। ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? আলম আরা, যেটি নির্মাণ করেছিলেন আরদেশি ইরানি। ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে ভারতীয় ফুটবলের জনক বলা হয়। ভারতীয় ক্রিকেটের জনক বলা হয় রঞ্জিত সিংকে। ভারতীয় ম্যাজিকের জনক পিসি সরকার। আধুনিক ভারতের জনক বলা হয় রাজা রামমোহন রায়কে। ভারতে প্রথম নোবেল প্রাইজ কে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো তেরো সালে তিনি নোবেল প্রাইজ পান গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য, Songs of Offerings. Next question, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এই গানটির রচয়িতা কে? এই গানটির রচয়িতা হলেন মোহাম্মদ ইকবাল। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ, যার জন্মদিনে জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়। ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জে কানাইয়া। ভারতের প্রথম রেলপথ স্থাপিত হয় আটশো তিপ্পান্ন সালে। ভারতের প্রথম হাইকোর্ট কোথায় স্থাপিত হয়? কলকাতায় আঠারোশো বাষট্টি সালে। ভারতের সাহিত্যে শ্রেষ্ঠ পুরস্কার কোনটি? জ্ঞানপীঠ। এবং এটি কোনো একটি নির্দিষ্ট কাব্যের জন্য নয়, তার সমস্ত ওই লেখকের সমস্ত জীবনভর তিনি সাহিত্যে যে সমস্ত অবদান রেখে গেছেন সেটিকে স্বীকার করেই তাকে জ্ঞানপীঠ পুরস্কারটি দেওয়া হয়। ভারতের প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন? গণেশ বাসুদেব মাভলঙ্কার। ভারতের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন। কোন ভারতীয় প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? মিহির সেন, যিনি পুরুলিয়া জেলার বাসিন্দা। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? মাদাম কামাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়। ভারতের প্রথম নাগরিক কে কাকে বলা হয়? রাষ্ট্রপতিকে ভারতের প্রথম নাগরিক বলা হয়। ভারতের বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক অর্থাৎ ভারতের রাষ্ট্রপ্রধান বলা হয় রাষ্ট্রপতিকে।
কোন রাজ্যে কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। ভারতের হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদ পিল্লাইকে। এবং আজকে শেষ প্রশ্ন দেখো, ভারতে শিশু দিবস কবে পালিত হয়? চোদ্দোই নভেম্বর। পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনে ভারতীয় শিশু দিবস পালন করা হয়।